প্রিয় দর্শক, স্বদেশ সংবাদে সবাইকে স্বাগত। জেলায় জেলায় ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি রাজেশ কুমার গৌর। আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে গুরুত্বপূর্ণ খবরগুলো। কৌশলে ভাইকে অটো থেকে নামিয়ে বোনকে ধর্ষণ। সিলেটে সিএনজি চালিত অটো চালক থেকে কৌশলে ভাইকে নামিয়ে দিয়ে এক বাক প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ করেছে অটোরিকশা চালক। মঙ্গলবার সন্ধ্যায় সিলেটের জালালাবাদ থানার জাঙ্গাইলা এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ অভিযুক্ত চালক বুদু মিয়াকে গ্রেপ্তার করেছে। তিনি সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার শত্রুমর্দন মোকামবাড়ি গ্রামের ফজলু মিয়ার ছেলে। বুধবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। নির্যাতিতা কিশোরী বর্তমানে সিলেট MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ধর্ষণের ঘটনায় তার ভাই বাদী হয়ে মঙ্গলবার জালালাবাদ থানায় মামলা দায়ের করেছেন। ষাটোর্ধ্ব শিপ্রা বেগমের নামে 51 মাদক মামলা। 60 বছর বয়সে 51টি মামলার আসামি শিপ্রা। সপ্তাহে 5 দিনই হাজিরা দিতে হয় তাকে। জেলার শীর্ষ এ মাদক কারবারি অবশেষে গ্রেপ্তার হয়েছেন পুলিশের হাতে। বুধবার বিকেলে শহরের বুদ্ধিমানপাড়া থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার শিপ্রা বেগম চুয়াডাঙ্গা পৌর এলাকার বজরু গড়গড়ি এলাকার মৃত বাবুল রহমানের স্ত্রী। চুয়াডাঙ্গা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহসিন জানান, প্রথমে সীমান্ত এলাকায় বিভিন্ন পণ্য চোরাচালান করতেন শিপ্রা বেগম। 30 বছর বয়স থেকে মাদক কারবারের সঙ্গে জড়িত তিনি। 1991 সালে প্রথমে তার বিরুদ্ধে মামলা হয়। এরপর 51টি মামলার আসামি হয়ে আলোচিত এ নারীর গায়ে লেগেছে জেলার শীর্ষ মাদক কারবারির তকমা। ডাকাতির প্রস্তুতিকালে গ্রেপ্তার 8। হবিগঞ্জের চুনারুঘাটে ডাকাতির প্রস্তুতির সময় অস্ত্রসহ 8 ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফুল বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, বুধবার ভোররাতে উপজেলার শানখোলা ইউপি এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় পুলিশ। অভিযানকালে ডাকাতির সরঞ্জামাদি সহ 8 ডাকাতকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মামলা দায়েরের পর বুধবার বিকেলে হবিগঞ্জ জেলা কারাগারে তাদের পাঠানো হয়। খাল থেকে 66 লাখ টাকা উদ্ধার। লালমনিরহাট শহরের জেল রোডে একটি খাল থেকে 66 লাখ টাকা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। 100 টাকার নোটে 66টি বান্ডেল উদ্ধার করা হয়। বুধবার রাত 10টার দিকে এই টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, ওই খালে স্থানীয় এক ব্যক্তি জাল দিয়ে মাছ ধরার সময় টাকার বান্ডেলগুলো দেখতে পান। পরে পুলিশ সেখানে গিয়ে সেগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসেন।
লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলম গণমাধ্যমকে জানিয়েছেন, উদ্ধার হওয়া টাকার বান্ডেলের উপর লাকি কুপন, সাথী কুপন, ভাগ্য বদল ইত্যাদি লেখা চিরকুট আছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উদ্ধারকৃত টাকাগুলো জাল। বাবা ও ছেলের ঝুলন্ত লাশ উদ্ধার। নেত্রকোনায় আব্দুল কায়ুম ও ২ বছরের ছেলে আহনাফ শাকিলের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে পৌরসভার নাগড়া এলাকা থেকে লাশ দুটি উদ্ধার করা হয়। আব্দুল কায়েম কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভতরের খামার গ্রামের আক্কাস সর্দারের ছেলে। তিনি নেত্রকোনায় ঔষধ প্রশাসনে চাকরি করতেন এবং নাগড়া এলাকায় ভাড়া বাসায় স্ত্রী ও সন্তান নিয়ে থাকতেন। নেত্রকোনার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফারুকুজ্জামান জুয়েল বলেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সন্তানকে হত্যার পর আব্দুল কায়েম নিজেও আত্মহত্যা করেন। ময়নাতদন্তের জন্য দুইজনের লাশ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত ১০। পাবনার বেড়া পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে নৌকা প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ১০ জন আহত হয়েছেন। বুধবার রাতে পৌরসভার হাতিগাড়া চৌরাস্তা মোড়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার পর নৌকা ও বিদ্রোহী প্রার্থীর নির্বাচনী প্রচারণা মিছিল বের হলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এ ঘটনায় অনেকেই আহত হলে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কয়েকটি নির্বাচনী অফিসও ভাঙচুর করা হয়। এ ব্যাপারে পাবনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অরবিন্দ সরকার বলেন, দুটি মিছিল মুখোমুখি হলে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। যদিও কেউ লিখিত অভিযোগ দেয় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিটিভির কণ্ঠশিল্পী দীপালিকে অপহরণের অভিযোগ। রাজবাড়ী জেলার জনপ্রিয় ও বাংলাদেশ টেলিভিশন বিটিভির কণ্ঠশিল্পী আসিয়া আক্তার দীপালিকে অপহরণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় সোমবার জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে তিনজনকে আসামি করে মামলা দায়ের করেছেন দীপালির বড় বোন অনন্যা আফরিন। ট্রাইব্যুনালের বিচারক শারমিন নিগার মামলাটি আমলে নিয়ে রাজবাড়ী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এফআইআর হিসেবে গ্রহণ করে ভুক্তভোগীকে উদ্ধার ও আসামিদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন।
গত ৩১ অক্টোবর সকাল থেকে নিখোঁজ রয়েছেন দীপালি। দীপালি জেলা সদর উপজেলার আলাদিপুর গ্রামের মৃত বিল্লাল সর্দারের মেয়ে। এ ঘটনায় প্রথমে রাজবাড়ী সদর থানায় মামলা করতে গেলে থানা কর্তৃপক্ষ মামলা নেয়নি। পরে বাধ্য হয়ে জেলা ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলাটি দায়ের করেছেন তিনি। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, আদালতের নির্দেশনা এখনো হাতে পাইনি, পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কৃষক হত্যায় ৮ জনের আমৃত্যু কারাদণ্ড। গাইবান্ধার পলাশবাড়ীতে হাসান নামের এক কৃষককে হত্যার দায়ে সাবেক উপজেলা চেয়ারম্যান সহ ৮ জনকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রত্যেক আসামিকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর ০:৪৫টার দিকে গাইবান্ধা সিনিয়র জেলা দায়রা ও জজ আদালতের বিচারক দিলীপ কুমার ভৌমিক এ রায় দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি ফারুক আহমেদ প্রিন্স বিষয়টি নিশ্চিত করেন। দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায়। আবারও দেশের সর্বনিম্ন তাপমাত্রা ১৩.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। আবহাওয়া অফিস বলেছে, গত ১৩ দিন ধরে উত্তরের এই জনপদে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। এতে করে শীতের অনুভূতি অনেকটাই বেড়ে যাচ্ছে। বৃহস্পতিবার সকাল ৯টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা আবহাওয়া অফিস এ তাপমাত্রা রেকর্ড করে, যা সকাল ১১টায় সারা দেশের সাথে নির্ণয় করে দেশের মধ্যে সর্বনিম্ন রেকর্ড করা হয়। এদিকে একই দিন বেলা ১২টার সময় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস। আমাদের হাতে সর্বশেষ যে রিপোর্টটি তা হলো শত বছরের জামাই মেলা, মাছ কেনার প্রতিযোগিতা। পঞ্জিকা অনুসারে আজ অগ্রহায়ণের ১ তারিখ, মাসের প্রথম দিন অনুষ্ঠিত হয় জামাই মেলা। জয়পুরহাটের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন এই দিনটির জন্য। এখানে দিনব্যাপী চলে মাছ কেনা ও বিক্রি করার উৎসব। ১০০ বছর আগে থেকে চলে আসা ঐতিহ্যের ধারক মেলাটি উপলক্ষে আশপাশের গ্রাম মহল্লায় বিরাজ করছে উৎসবের আমেজ। নায়র এসেছেন মেয়ে ও জামাই, আমন্ত্রণ করা হয়েছে আত্মীয় স্বজনকে। মেলায় মাছ বিক্রেতা রেজাউল ইসলাম বলেন, জামাইদের এই মাছের মেলার জন্য এলাকায় বিভিন্ন পুকুর থেকে ও নদী থেকে মাছ সংগ্রহ করে নিয়ে আসি। এই মেলাকে লক্ষ্য করে চলছে আমাদের মাছ ধরার উৎসব। মেলায় মাছ কিনতে আসা তরিকুল নামে এক ব্যক্তি বলেন, অন্য বছরের চাইতে এবার মাছের দাম একটু বেশি, তবে যাই হোক না কেন এ মেলা থেকে ৩৫ কেজি ওজনের একটি কাতলা মাছ ৪২,০০০ টাকায় কিনে নিয়ে যাচ্ছে। কালাই উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, এই মেলাকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে।
আর এই মেলাকে লক্ষ্য করে স্থানীয় বড় মাছ ব্যবসায়ীরা ও মাছ চাষিরা বিভিন্ন এলাকা থেকে সপ্তাহখানেক ধরে বড় বড় মাছ সংগ্রহ করে থাকেন। এই ছিল আমার হাতে জেলায় জেলায় ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো। দেশ বিদেশের খবর জানতে সংবাদ প্রকাশের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।